আসসালামু আলাইকুম। চলুন আজকে জেনে নেওয়া যাক কিডনির 10টি কার্যকারিতা সম্পর্কে। রক্ত পরিশোধন করা। কিডনি রক্তের বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন ছেঁকে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। রক্তচাপ নিয়ন্ত্রণ। রেনিন নামক হরমোন নিঃসরণ করে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন ডি সক্রিয় করা। কিডনি ভিটামিন ডি কে সক্রিয় রূপে রূপান্তর করে, যা ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং হাড়ের গঠন বজায় রাখে। হরমোন নিয়ন্ত্রণ। শরীরের বিভিন্ন কার্যাবলী যেমন লবণ পানি ভারসাম্য ও রক্তচাপ নিয়ন্ত্রণে কিডনি নির্দিষ্ট হরমোনের মাধ্যমে ভূমিকা রাখে। ইলেকট্রোলাইট ব্যালেন্স করা। সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি লবণের ভারসাম্য বজায় রাখে। অ্যাসিড বেস ব্যালেন্স করা। রক্তের পিএইচ নিয়ন্ত্রণ করে, শরীরকে অতিরিক্ত অম্ল বা ক্ষার থেকে রক্ষা করে। ইরিথ্রোপয়েটিন হরমোন তৈরি। এই হরমোন অস্থিমজ্জাকে লাল রক্তকণিকা তৈরি করতে উৎসাহিত করে। বিষাক্ত পদার্থ নির্গমন। ড্রাগ, অ্যালকোহল, অতিরিক্ত ভিটামিন, ঔষধের বর্জ্য ইত্যাদি শরীর থেকে দূর করে। গ্লুকোনিওজেনেসিস। উপবাসকালীন বা খাদ্য অভাবে কিডনি লিভারের সাহায্যে গ্লুকোজ তৈরি করে রক্তে শর্করার মাত্রা ঠিক রাখে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত তথ্য এবং এই রকম নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে হোমিও অনুশীলন ফেসবুক পেজ ফলো এবং হোমিও অনুশীলন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।